এই পাখির বাচ্চাগুলো দেখো আমাদের বাড়িতে বাসা বানিয়ে আমাদের বাড়ির একটা জিনিস তো নষ্ট করে দিয়েছে, ওটাকে আমাদের নতুন করে এখন ঠিক করতে হবে। যাই হোক দেখো বাচ্চাগুলো কত সুন্দর দেখতে লাগছে, এরকম আরো পাঁচটা বাচ্চা আছে। তো গাইস তোমরা যারা যারা জানো এই পাখির বাচ্চাগুলোর নাম কি, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো আমি তোমাদেরকে পুরো প্রথম থেকে জিনিসটা বলি। এই দেখতে পাচ্ছ আমাদের রান্নাঘরের চিমনি, এই চিমনিটা কিন্তু অনেকদিন আমরা সেরকমভাবে রান্না করি না, তাই জন্য পাখিতে না আমাদের এই চিমনির ভিতরে বাসা বেঁধেছে। তো যখন থেকে আমরা দেখতাম পাখিতে কাঠ নিয়ে আসে হালকা হালকা করে, তো তখন থেকে বোন আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে চলো এখানে আর কোনো রকম রান্না করা যাবে না, কারণ রান্না করলে সেই গরম হাওয়াগুলো সব এই চিমনির ভিতর থেকে বেরোবে, তখন ওদের লাগবে, ওই জন্য হয়তো ওরা আর বাসা বানাবে না। তো তারপর থেকে আমরা পুরোপুরি রান্না অফ করে দিলাম। আর এখন না এর ভিতরে বাচ্চাগুলো হয়েছে, মানে পাঁচটা বাচ্চা হয়েছে, তাই জন্য আমি এই প্রথমবার দেখার জন্য উঠলাম যে বাচ্চাগুলো কত বড় হয়েছে দেখি। যখন ডিম পেরেছে তখন আর আমরা কখনো নাড়া দিইনি। আর এই দেখো দেখতে পাচ্ছ ওর মা, মানে মা বাবা দুজনেই আছে ওদের। আর বাচ্চাগুলো না একটা না দুটো I think উড়ে গেছে, আরো তিনটে আছে, মোট পাঁচটা বাচ্চা ছিল নাকি প্রথমে। আমার ভাই বলছিল যেহেতু প্রথমে যখন বাচ্চা ফুটেছে তখন হালকা হালকা আওয়াজ হয়েছিল, তখনও দেখেছে। আর এই বাচ্চাগুলো না দেখতে অনেকটাই কিউট লাগছে। আর এই বাচ্চা দেখো আমাদের বাড়িতে তো অনেকেই বলে রেখেছে যে নেবে, কোনো রকম ভাবে কোনো বাচ্চা দেবো না। তো বোনকে আমি বারবার বলে রাখলাম যে এখান থেকে একটা বাচ্চা যেন কাউকে দেওয়া যায় না। তো দেখো এদিকে বাচ্চাগুলো কত সুন্দর ঘুমাচ্ছে বা জেগে আছে, ও দেখতে পাচ্ছ ভিতরে। যাই হোক চলো এখন আমরা একটা বাচ্চা বাইরে বের করি, তোমাদেরকে একটু ভালো করে দেখাই। আর গাইস এই বাচ্চাগুলো কিন্তু ওদেরকে ওদের জায়গা মতনই আমরা রেখে দেবো, কারণ তোমরা হয়তো ভাবতে পারছো যে বাচ্চাগুলো বের করে আমরা নিয়ে নেবো, আর এরকম ভাবে আমরা হয়তো সবসময় ধরি না, এই একবারের জন্যই আমরা দেখতে যাচ্ছি যে কিরকম বাচ্চাগুলো আছে। তো এরপর থেকে আর ধরাও হবে না, ওরা ওদের মতনই থাকবে। যাই হোক চলো আজ আমি তোমাদেরকে একটু দেখাবো বলে ভাবলাম যে চলো একবার বের করি। আর এই দেখতে পাচ্ছ একটা বাচ্চা শালিক পাখির, এটা হলো ছোট বাচ্চা, মানে এরপরে আরো আছে বড়, যেগুলো অনেকটাই বড়, সেগুলো উড়ে যেতে পারবে হালকা হালকা করে সেইটুখানি। আর এটা জাস্ট মানে সব থেকে ছোটটার ভিতরে এই বাচ্চাগুলোই আছে। আর এই এখন যেটা আমি বের করছি ভিতর থেকে দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেক বড়, পুরো পালক উঠে গেছে দেখতে পাচ্ছ, মানে পুরো মানে পাখিটা ছেড়ে দিলে উড়ে যাবে, পুরোপুরি না উড়তে পারলেও মানে হালকা পাতলা তো আরামসে ওরা উঠতেই পারবে। আর আমার হাতে দেখো দু দুটো পাখির বাচ্চা, আরো একটা উপরে আছে, একটা না দুটো আছে, আমি অতটাও দেখিনি, বাস বাচ্চা আছে ভিতরে। তো তারপর আমি ভাবলাম যে চলো এই দুটো দিয়েই তোমাদেরকে দেখাই। আর এখন চলো আমরা একটু সামনে নিয়ে তোমাদেরকে ভালো করে বসিয়ে দেখাতে পারবো, কারণ এরকম ভাবে আমার ভয় লাগছে যে হাত থেকে যদি উড়ে বেরিয়ে যায়, বেরিয়ে গিয়ে কোথায় পড়বে না না পড়বে। তো এইদিকে দেখতে পাচ্ছ দুটো বাচ্চা, বোনের হাতে যে বাচ্চাটা, এই বাচ্চাটা এখনো অনেকটাই ছোট, আর যেটা আমার হাতে আছে ওইটা অনেকটাই বড় বাচ্চা, যেগুলো মানে আর কয়দিন আর মানে সাত আট দিন পরে এগুলো উড়ে যেতে পারবে। কারণ এখন হয়তো এই বাচ্চাটা অনেকটা বড় হয়েছে, কিন্তু যেটা বোনের হাতে আছে ওইটা উড়ে যেতে পারবে না। এটা দেখো পুরোপুরি রেডি, মানে ওড়ার জন্য হয়ে গেছে, আর কয়েকটা দিন পরে এটা উড়ে যাবে। আর অনেক ভালো লাগছে, ছোটবেলায় না আমি এরকম পাখি পুষতাম অনেক, মানে পাখি পোষা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমার লাইফে একটা বড় ড্রিম হলো যে আমি পাখির বড় খামার করবো, সেটার জন্য অনেক টাকা পয়সার ব্যাপার, অনেক জায়গার ব্যাপার, তাই করা হচ্ছে না। কিন্তু আমি পাখি খুব তাড়াতাড়ি আনবো, তোমাদের সামনেই দেখাবো, কোনো চাপ নেই। তাই জন্য পাখি পুষতে তো আমি অনেক বেশি ভালোবাসি। আর এই পাখিগুলো পুষবো না, যেগুলো লিগাল, মানে সরকার থেকেই লিগাল, সেই পাখিগুলোই পুষবো, ওই নিয়ে চাপ নেই। যাই হোক এদেরকে এখন আমাদেরকে উপরে রেখে দিয়ে আসতে হবে, তা নাহলে ওর মা অনেকটা কষ্ট পাচ্ছে। তাই জন্য ভাবলাম যে চল আমাদেরকে দেখানো হয়ে গেছে বা আমরাও ধরেছি ওদেরকে, কোনো চাপ নেই, এখন ওদেরকে রেখে দিয়ে আসবো ওদের জায়গায়, মানে ওদের ঘরে। তো চলো তোমাদেরকেও দেখাই ওদেরকে রেখে দিই ওইখানটাতে। আর ওর মা বাবা দেখো ওখানে দাঁড়িয়ে আছে পাখিগুলো, মানে এখানে এই দুটো পাখি মানে চেল্লাচ্ছে, ও পাশে তো অনেক জোরে জোরে চেল্লাচ্ছে, যেহেতু যতক্ষণ অব্দি না ঢুকবে ওর বাচ্চাগুলো ততক্ষণ পর্যন্ত এরকম চেল্লাবে।
যাই হোক, এটা জাস্ট আমি একটা বার দেখানোর জন্য তোমাদেরকে এই ভিডিওটা বানালাম। আমার বানানোর কোনো সেরকম ইচ্ছে ছিল না যে ওর মা বাবাকে কষ্ট দেওয়ার, শুধুমাত্র যে চলো একবারের জন্য তোমাদেরকে দেখাই তাই। দেখো সেরকম যদি মাইন্ডসেট হতো আমরা প্রথমেই যখন মানে বাসা বানিয়েছে তখনই ভেঙে দিতাম। আমরা চেয়েছি যে না থাক, ওরা এখানেই বড় হোক, এখান থেকে বেরিয়ে যাক। তো এই বাসা বানানো থেকে ডিম পাড়া, এই বাচ্চা ফোটা পুরোপুরি তো কমপ্লিট হয়ে গেল, আর মাত্র কয়েকটা দিন তারপরে বেরিয়ে যাবে। আর আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমার কিছু টাকা নষ্ট হয়ে গেছে। এই যে পাইপটা দেখতে পাচ্ছ, চিমনির যে পাইপটা, ওই পাইপটা না নষ্ট হয়ে গেছে, যেহেতু ওরা বারবার করে ফুটো করে দিয়েছে ঠুকরে ঠুকরে ওইগুলো, তো ওই পাইপটাকে আমাকে পাল্টাতে হবে পুরো পাইপটা, কারণ এই বাচ্চাগুলো বেরিয়ে গেলে আমরা পাল্টাবো, তখন থেকে রান্না করা হবে। যাই হোক চলো, আর তো কয়েকটা দিন। আর এইদিকে দেখো, এইটা বোনকে এমনভাবে ধরে রেখেছিল, বোন ছাড়াতেই পারছিল না। এই বাচ্চাটাই সব থেকে ছোট বাচ্চা, মানে যে কটা আছে সব থেকে এর ভিতরের। যাই হোক চলো, এরা এদের মতন এখন থাকুক। আর ওর মা বাবা কিন্তু এবারে বন্ধ হয়ে গেছে, মানে চেল্লাচেল্লি। চলো এবার এটাকে আমরা ঢুকিয়ে দেবো যেরকম ভাবে এটা রাখা ছিল সেরকম ভাবে। আর এটা ঢোকানোর সাথে সাথে ওর মা বাবা দেখবে ঢুকে যাবে এর ভিতরে। তো এই একটা পাখি না ঢুকতে পারছিল না, সামনে মানে কাঠে আটকে যাচ্ছিল, বোনগুলো ভালো করে ঢুকিয়ে দে। এইবারে দেখতে পাচ্ছ আমি জাস্ট এটাকে ভিতরে ঢুকিয়ে দিলাম, আর ওর মাও দেখো চলে এসেছে অলরেডি, মানে এটাকে ঢোকানোর সাথে সাথে ওর মা চলে এসেছে, কারণ এরপরেই ওর ভিতরে ঢুকে যাবে। ঢুকে গেলে আর কোনো রকম চেল্লাচেল্লি কিচ্ছু করবে না। চলো এটাকে আমরা এরকমভাবে আটকিয়ে দেবো। আর মাত্র কয়েকটা দিন তারপরে এরা এদের মতন বাচ্চা নিয়ে চলে যাবে, তখন আর কোনো চাপ নেই, কোনো রকম আমাদেরও প্রবলেম হবে না। আর এদের আওয়াজ হয় অনেক, মানে এর ভিতরে ঢুকলেই মানে সেই লেভেলের আওয়াজ হয়। দেখতে পাচ্ছ ওর মা এখন ডাকা বন্ধ করে দিয়েছে, মানে এখন পুরো চুপচাপ আছে, বেশ ভালো আছে। আর ওরাও ভালো থাকুক, এটাও আমরাও চাই। তো চলো এখন এদেরকে আমরা ওদের মতন রেখে দিই। যাই হোক চলো এবারে আমাদের এই ভিডিওটা এখানে শেষ করতে হবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আর একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই পেজটাকে ফলো করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে LIKE COMMENT SHARE. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.